নমস্কার বন্ধুরা, West Bengal State University B A Honours fourth semester history C C ten পেপারে স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। সাজেশান আমি পূর্বেই আপলোড করেছি, সেই সাজেশান লিঙ্ক তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে অথবা আই বাটনে ক্লিক করবে পেয়ে যাবে, ভিডিও শেষেও লিঙ্ক পেয়ে যাবে। আজকে সেই সব সেই সাজেশানের দু হাজার চব্বিশ সালের সেই সাজেশানের আজকে স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। আজকে সাজেশানের মান পাঁচের প্রশ্নের উত্তর দেবো। লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, পাসওয়ার্ড টু থ্রি ওয়ান। তোমরা নোটসটা নিয়ে নিও। আর বাকি বড় প্রশ্নের স্টাডি মেটেরিয়াল কিছুদিন পরে আমি দেবো। এখন যেগুলো ছিল আমার কাছে আমি সবকটা তোমাদেরকে দিয়ে দিয়ে দিলাম। আর যতদূর সম্ভব সিসি এইট পেপারের সাজেশান এবং স্টাডি মেটেরিয়াল দিয়ে দেওয়া হয়েছে, সেটা তোমরা প্লেলিস্ট থেকে নিয়ে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।